ভাইয়া, নতুন কি কালেকশন আছে দেখান।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন ইউটিউব থেকে, আপনাদের সবাইকে জানাই আরাফির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। অবশ্যই নতুন কালেকশন দেখাবো, যারা একটু ক্লোজলি নিয়ে আসুন। যারা আমাদের ভিডিও কন্টিনিউয়াসলি দেখেন এবং বাংলাদেশের সব জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট হিউজ পরিমাণে যাচ্ছে। সো আপনাদের ভালোবাসা, আমাদের adidas স্লাইডটা কিন্তু প্রতিদিন হিউজ অর্ডার আসতেছে। সো আমি আপনাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যেহেতু গরম পড়ে গিয়েছে, সো ব্যাগি কালেকশন গুলো আপনারা বরাবরই আমাদের থেকে নিয়ে ইউজ করেন। দেখেন এই প্রিমিয়াম সেগমেন্টের ব্যাগিগুলো আমাদের কাছে চলে আসছে, খুবই আরামদায়ক এবং কোয়ালিটিফুল, শেপটা অনেক সুন্দর। এটার ফিনিশিং এবং কোয়ালিটি, সুইং সবই অনেক প্রিমিয়াম। একটা পিছনে একটা পকেট দেওয়া আছে, সামনে দুইটা সাইড পকেট, হ্যাঁ অফিসিয়াল। সো এই প্রোডাক্টের কালার হবে হচ্ছে তিনটা, ঠিক আছে? সাইজ হবে M, L, XL। Okay, so যারা নিতে চাচ্ছেন জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, আর প্রোডাক্টগুলো দেখতে দেখতে আমরা আপনাদের ডিটেলসটা জানিয়ে দিই। প্রোডাক্টের সাইজ হবে তিনটা, এম, এল, এক্সেল। এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে হলে অবশ্যই কুরিয়ারে 120 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে আমাদের। তারপর আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব। এই যে আরেকটা কালার, এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টে কিন্তু আমরা এই স্টেপটাও আছে আমাদের। আমি নেক্সট ওয়ান দেখাই আপনাদের। এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন এটার প্রিন্টটা যদি একটু দেখো কাছ থেকে, অ্যাডিডাসের, এটা কিন্তু রিফ্লেক্ট করবে, হ্যাঁ, খুবই প্রিমিয়াম হাই ডেন্সিটি প্রিন্ট এবং এটা একটু ডিফারেন্ট স্টাইল, হ্যাঁ, জগার্স এর ভিতরে ফর্মাল প্যান্ট কাটিং এর একটা প্রোডাক্ট। এখানে কিন্তু একটা ইয়ারবাডস এর জন্য একটা করা আছে, এটাও পিছনে একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগি কালেকশন। এই প্রোডাক্টের দুইটা কালার আছে। সো যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ইউজ করেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। এখানে ডিজাইনটা বেলম্যান পেরিস হবে, হ্যাঁ। সো এই হচ্ছে আজকের কালেকশনের শেষ একটা আকর্ষণ, নাইকি একটা ডিজাইন করা এবং বর্ডারটা দেখেন 3 স্টেপ বর্ডার, খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই ব্যাগিগুলো একদম রিজনেবলি পারচেজ করতে পারবেন আমাদের থেকে। আর অর্ডার করার নিয়মটা বলে দিই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01621944339। তুমি একটু দেখাই দাও, এই যে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে প্রতারিত হয়, সো আমি চাচ্ছি যে এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, এদিকে ধরো, এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই 120 টাকা ডেলিভারি চার্জ দিবেন আমাদের এবং দিয়ে অর্ডার কনফার্ম করবেন। কন্ডিশনে প্রোডাক্ট চলে যাবে। কিভাবে চলে যাবে আমি এটা দেখাই দিই, একটু দেখাই দাও। এই যে এই প্রোডাক্টগুলো আজকে ডেলিভারি যাবে। আর এই যে আমাদের সোহান ভাই আছে, না সরি হৃদয় ভাই না, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের একটা প্রমোশন করে দিবি না বললে, এই প্রোডাক্টগুলো এইভাবে চলে যাবে সযত্নে আপনার নিকটে। সো দেখবেন প্রোডাক্ট ভালো লাগার পরে হচ্ছে আপনার প্রোডাক্টটা সংগ্রহ করবেন, আর না হলে কন্ডিশনে দেখে শুনে ভালো না লাগলে রিটার্ন করতে পারবেন। ভালো থাকবেন, স্টে কানেক্টেড, Arafy. আসসালামু আলাইকুম।